এই আন্দোলন যোগদানের সুযোগ পাওয়া এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি। কারণ তিনি তার কিতাবে হাকিমে বলেছেন হুয়াজতাবাকুম, তিনি এই আন্দোলনের জন্য তোমাদেরকে বাছাই করেছেন। অনেকের মনেই প্রশ্ন, দিন কায়েমের আন্দোলন করা ফরজ, এইটা অনেক বড় বড় আলেম ওলামাও তো বলেন না। এরা অল্প শিক্ষিত অথবা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষিত লোকেরা এটা পাইল। আসলে এই দিন কায়েমের আন্দোলন কোন শ্রেণী বিশেষ, গোষ্ঠী বিশেষের জন্য কোনো ঠিকাদারি নয়। আল্লাহ তাআলা যাকে চান তাকে এই কাজের জন্য বাছাই করেন, এবং আল্লাহ যাদেরকে এই কাজের জন্য বাছাই করেন তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টি নিক্ষিপ্ত হয়। সূরা মায়েদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি লা ইয়াখাফুনা লাওমাতা লাইমিন যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। এখানে দুইটি বিষয় আমি দেখি। একটা হলো দিন কায়েমের আন্দোলনে কারো ঠিকাদারি নেই, স্থায়ী ইজারাদারি নেই। যারা এই দিন কায়েমের আন্দোলনের সুযোগ পায় তারা যদি এর হক আদায় করে, আল্লাহ তাআলা যতদিন তারা হক আদায় করে এর উপরে রাখেন। যদি হক আদায় করতে ব্যর্থ হয় তাদের পিছে হটিয়ে দিয়ে অন্য কাউকে সামনে আনে। তাদের পরিচয় বলতে গিয়ে এক নম্বরই আল্লাহ বলছেন ইউহিব্বুহুম, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এটা আমাদের জন্য বড় আবেগের কথা। একামতে দ্বীনের ফরজিয়তের অনুভূতি তারাই লাভ করতে সক্ষম হয় যাদের প্রতি আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি পড়েছে। সেই সাথে তারাও আল্লাহকে ভালোবাসে, তারা আল্লাহর পথে জিহাদ করে, কোন নিন্দুকের নিন্দা, সমালোচকের সমালোচনার ধার ধারে না। এটা আল্লাহর পক্ষ থেকে একটি বাড়তি নিয়ামত। আল্লাহ তাআলা যাকে চান তাকে এই নিয়ামত দান করেন। এই দৃষ্টিতে ইসলামী আন্দোলনের অংশগ্রহণের সুযোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বাড়তি মর্যাদা। কিন্তু সেই সাথে এই মর্যাদা রক্ষায় ব্যর্থ হলে এর পরিণাম পরিণতিও কিন্তু ভয়ঙ্কর।
কোরআনের আলো সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।
এমন কোন দেশ পাওয়া যাবে যেখানে যুদ্ধাপরাধী দেশে থাকে, সামাজিক রাজনৈতিক কাজে অংশগ্রহণ করে, নির্বাচনে অংশগ্রহণ করে, এমপি হয়, মন্ত্রী হয়, এরপরে তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়, এমনটা কি যুক্তিতে টেকার মতো কোনো ঘটনা? জামাত ইসলামী কোন অবস্থায় লুটপাটের শরিক হয়নি, ধর্ষণের প্রশ্ন ওঠে না, হত্যা, অগ্নিসংযোগের মতো কোন ঘটনার সাথে জামাত ইসলামীকে বাহাত্তর থেকে পঁচাত্তরে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ সরকার যদি একটি প্রমাণও পেত তাহলে মামলা না করে ছাড়ত না। আমি পার্লামেন্টে, পঞ্চম পার্লামেন্টের চ্যালেঞ্জের সুরে বলেছি, অষ্টম পার্লামেন্টের চ্যালেঞ্জের সুরে বলেছি, ধর্ষণ, লুণ্ঠন, হত্যা, অগ্নিসংযোগ এই চারটি ক্রিমিনাল অফেন্সের কোন একটি অভিযোগেও জামাত ইসলামীর পরিচিত কোন নেতার বিরুদ্ধে বাংলাদেশের কোন থানায় একটি জিডি হয়নি, একটি এফআইআর হয়নি। উনচল্লিশ বছর পরে যদি কিছু ব্যক্তিকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা তৈরি করা হয়, সেই মামলা হবে সাজানো মামলা। সেই মামলা মামলাটাই হবে মিথ্যার ভিত্তিতে, মামলার বাদী বানানো হবে মিথ্যা, বাংলা মামলার আসামি সাজানো হবে মিথ্যা। ইতিমধ্যেই আমরা বিভিন্ন জেলা থেকে খবর পেয়েছি, তাদের রাজনৈতিক ব্লুপ্রিন্ট অনুযায়ী দেশের ইসলামী শক্তিকে নির্মূল নিশ্চিহ্ন করার জন্য সাক্ষী এবং বাদী বানানোর জন্য একদিকে লোভ লালসার অফার দেওয়া হচ্ছে, অন্যদিকে ভয় ভীতি প্রদর্শন করা হচ্ছে। ভয় ভীতি এবং লোভ লালসার মাধ্যমে কিছু ব্যক্তিকে জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করতে তারা বাধ্য করতে চায়, মিথ্যা সাক্ষী দিতে তারা বাধ্য করতে চায়। এটা হবে ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার। আর মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে মূলত এটা হবে মানবতার বিরুদ্ধে সবচেয়ে জঘন্য অপরাধ। আমি পরিষ্কার বলতে চাই, এই বিচার নামে অবিচার, এর মূল টার্গেট হল ইসলামী শক্তিকে বাংলাদেশ থেকে নির্মূল করা।